সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে তোমাদেরকে দেখাবো যে আমি যে মনিটাইজেশন পেয়েছি সেটা বুঝবো কি করে, আর এই মনিটাইজেশন কত ডলার জমা হলো, প্রতিদিন কিভাবে হচ্ছে, সেই বিষয়টি সম্পর্কে তোমাদেরকে আজকে অবগত করব। তোমরা মনোযোগ সহ ক্লাসটি দেখো। প্রথমে আমি আমার প্রফেশনাল ড্যাশবোর্ডে গেলাম। প্রফেশনাল ড্যাশবোর্ডে যাওয়ার পরে গেলাম মনিটাইজেশন সেকশনে। এখান থেকে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখো কন্টেন্ট মনিটাইজেশন থেকে পেয়েছি আমি শূন্য দশমিক পাঁচ ছয় ডলার, আর স্টার সেন্টার থেকে পেয়েছি শূন্য দশমিক শূন্য থ্রি ডলার। আর আমার হচ্ছে লাস্ট আঠাইশ দিনে জমা হয়েছে শূন্য দশমিক ফাইভ নাইন। এরপর আছে নেক্সট পে আউটে আমি যদি যাই, এখানে দেখতে পারবেন যে আমার আর্নিং টোটাল কত। যেহেতু আমি কিছুদিন হলো, কিছুদিন আগে আমি মনিটাইজেশন পেয়েছি। এই মনিটাইজেশন দেখো আমার সেপ্টেম্বর ত্রিশ তারিখ পর্যন্ত এক ডলার। সেপ্টেম্বরের পরে দেখো যে অক্টোবর, আজকে হলো মাসের বারো তারিখ। সো এই কয়দিন আমার একটু আর্নিং হয়েছে শূন্য দশমিক সেভেন ফাইভ। এটা পরবর্তী মাসে অ্যাড হয়ে যাবে। তো তোমরা যদি মনিটাইজেশন পেয়েছো কিনা যদি দেখতে চাও তাহলে আমার এই নিয়মটি ফলো করবে, তুমি দেখতে পারবে। আর সবচেয়ে বড় বিষয় হলো মনিটাইজেশন তোমাকে পেতে হলে কিছু রুলস ফলো করতে হবে, তাহলে দেখবে তুমি তাড়াতাড়ি তুমি মনিটাইজেশন পেয়ে গেছো। তোমার যদি ফলোয়ার চার হাজার বা তিন হাজারও হয়, যদি ভিডিওটা ভিউ হয় ভালো, তোমার পেজটা যদি সাজানো থাকে, তাহলে তুমি মনিটাইজেশন তাড়াতাড়ি পাবে। কারণ একটা ঘর যখন সাজানো গোছানো থাকে তখন ওই ঘরে থাকতেও কিন্তু ভালো লাগে। তবে ফেসবুক এমন একটা জিনিস, তোমার যদি বাড়িটা ভালো না হয় তাহলে ফেসবুক কিন্তু তোমাকে, দর্শকদেরকে কিন্তু সেখানে ভিজিট করাবে না। সুতরাং তোমার পেজটাকে দেখো, কভার ফটো সুন্দর করে আমি সাজিয়েছি, এইভাবে সাজাতে হবে। তোমার অ্যাবাউট সেকশনে, অ্যাবাউট সেকশনে তোমার হলো প্রতিটা জিনিস, প্রতিটা জিনিস তোমাকে সাজাইতে হবে। অ্যাবাউট সেকশনে তুমি কি করো, তুমি কোথায় থাকো, তুমি কি জব করছো, কোথায় পড়াশোনা করেছো, তারপরে তোমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড সম্পর্কে কিছু এখানে তুলে ধরতে হবে। তোমার একটা ওয়েবসাইট আছে কিনা, তোমার কন্টাক্ট বেসিক ইনফরমেশন আছে কিনা। তারপরে দেখো তুমি এখানে আমার ওয়েবসাইটের লিঙ্ক রয়েছে। তারপরে দেখো এখানে একটা ইনস্টাগ্রাম একটা অ্যাকাউন্ট এখানে অ্যাড করে দিয়েছি। তারপরে আমার একটা ইমেল অ্যাড্রেস এখানে অ্যাড করা আছে, ফোন নম্বর দেওয়া আছে। এই সবগুলা যদি সম্পূর্ণভাবে দেওয়া বা সেটিং থাকে তাহলে তুমি মনিটাইজেশন, আমি তো আড়াই মাসে পেয়েছি, তোমরা দেখবে যে দুই মাসের মধ্যে পেয়ে গেছো। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।